Hey guys, good morning, mission real blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো হয়ে চলে এসেছি আবার সকাল সকাল। তো দেখতে পাচ্ছ আমরা কোথায় এসেছি, আমরা চলে এসেছি কিন্তু আবার সেই তোমরা এর আগের ব্লগে দেখেছো যে আমরা নতুন ব্রাঞ্চে গেছিলাম ডাক্তার দেখানোর জন্য। তো আমরা চলে এসেছি আমাদের পুরনো ব্রাঞ্চে। এখানে আমার আমি যেই মানে যেখানে আর কি হোটেল ভাড়া নিয়েছি ওখান থেকে গলিটা ঘুরলেই হচ্ছে আমাদের এখানে এই তোমার এলবি হসপিটাল। তো এখানে চলে এসেছি, চলে এসে বাইরে ওখানে চা আজকে পাইনি, তার জন্য ক্যান্টিনে এসে চা খেয়ে নিই, চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি সকাল সকাল। মানে কিছুই খাওয়া হয়নি। তখন বাজে প্রায় তোমার কটা, সাড়ে আটটা, আর এখন আমরা চা খাচ্ছি। তো তো চাটা খেয়ে নিয়ে কমপ্লিট করে এবার যাবো ওপরে, কারণ ওপরে দেখবো ডক্টর মানে যারা আছে তারা নাম টাম কী করছে না করছে। আমাদের তো নাম রয়েছে, যেহেতু এখানে অন্য ডাক্তার আমাদের এখানে ট্রান্সফার করেছে, তার জন্য কাগজটা কিন্তু জমা এখন দেওয়া হয়নি, ওপরটা খোলেনি বলে। তো আমরা চাটা খেয়ে নিয়ে এবারে আমরা যাব একদম কাগজ জমা দিতে। তো চলো, প্রত্যেককে বলছি আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আশা করি মানে যতটা পারবো আমি তোমার সাথে শেয়ার করবো, একটা কী বললো না বললো আজকের ব্লগে আমি তোমাদেরকে বলে দেবো, আর কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমাদের জানাবো আমি এটা। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এই দেখো আমি ওপরে চলে এসেছি, ওপরে চলে এসে আমার কিন্তু কাগজ জমা করাও হয়ে গেছে, ঠিক আছে। তাই আমি ভাবলাম একটু চারপাশের মধ্যে একটু ঘুরে দেখাই। তো দেখো আমরা আছি একদম ফোর্থ ফ্লোরে, মানে চারতলায় একদম দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর হসপিটালটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন বন্ধুরা, যেটা কি বলবো, নিচ বলো ওপর বলো পুরোটাই কিন্তু একদম গোছানো আর সুন্দরভাবে। মানে এটা তো আমার খুবই ভালো লেগেছে যে মানে একটা গাছ নিচে গাছের পাতা কেন, ওপরে একটা কোনো কাজে কাগজের টুকরো বা পিঁপড়েকেও দেখা যায়নি, মানে অনবরত ঝাড় দেওয়া হচ্ছে, পরিষ্কার হচ্ছে, তোমার মোছা হচ্ছে, আর মানে এতটা এত মানে এমনভাবেই পরিষ্কার করে রেখেছে যে কিছু বলার নেই। তো খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে। আর দেখো আমি তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো একটু হচ্ছে নিচটা কি সুন্দর সাজানো, দেখো দুটো গরু গাছ লাগানো, তারপর দেখো ওখানে সেই কুয়োর মতো করা রয়েছে, মনে হচ্ছে যে জল তোলার যে কুয়োটা কুয়ো হয় তেমন মনে হচ্ছে কুয়োর মতো, কিন্তু কিছুই না, কিন্তু খুব সুন্দর করে মানে সাজিয়েছে আর কি নিচটা, খুব ভালো লেগেছে। তো আমরা এবারে কিন্তু কাগজ টাগজ জমা করে আমাদের বললো আপনারা এক ঘন্টা পরে আসুন। তো আমরা জমা করে নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো নিচে চলে এসেছি আবার, আমরা একটু ব্রেকফাস্ট করবো বলে, কারণ টিফিন না করে নিলে কিন্তু কখন টিফিন করবো তার কিন্তু মানে শেষ নেই আর কি। মানে প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ এখানে বাইরে, এই যে এই যে এই যে তোমরা বাইরে পরিবেশটা দেখতে পাচ্ছ, এর আগে তোমাদের অনেক এর আগে ব্লগে আমি শেয়ার করেছি, বাইরে এই যে ওয়েটিং রুম দেখতে পাচ্ছ তোমরা। তো এটা কিন্তু মানে ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্টের জন্য এখানে এত ভিড় হয়েছে, ঠিক আছে। আর এই দেখো আশেপাশটা কি সুন্দর গাছপালাতে ভর্তি, ঠিক আছে। আর এই দেখো আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আবার টিফিন করে ভেতরে ফিরবো একবারে, ওই জন্য মানে। তো এই দেখো আমরা ফিরে যাচ্ছি, ফিরে দেখে আমরা ওখানে বসবো। হ্যাঁ, তো দেখো আমি এটা তোমার কথা তোমাদের সাথে শেয়ার করি যে আমরা ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানোর পর দাদা ডাক্তার যে রিপোর্টটা দিল আমাদের বললো যে দাদাভাইয়ের যে চোখে যে প্রবলেমটা হচ্ছিলো, মানে লেফট সাইডে যে প্রবলেমটা আসছিলো সেটা নাকি কিছুই নয়, ঠিক আছে। তো আমরা শুনে একটু অবাক হলাম। দাদাভাইয়ের চোখে একটা কালো স্পট পড়ছে, তোমাদেরকে তোমরা এর আগেও কিন্তু আমার ব্লগে অনেকেই দেখবে, যেটা আমি তোমাদের জানিয়েছি, দাদাভাইয়ের চোখে কালো একটা স্পট আসছে। তো সেটা নাকি কিছুই নয়, ওটা নাকি কোনো প্রবলেম প্রবলেম হবে না। অথচ তোমার দাদাভাইয়ের কিন্তু এটা প্রবলেম হচ্ছে। আমরা কিন্তু এখানে সেটা একদমই আশা করিনি। তো আমার দু মাস পরে আবার ডেট দিয়েছে, কোনো ট্রিটমেন্টই এখানে হয়নি দাদাভাইয়ের, কোনো ড্রপ দেয়নি, কোনো মেডিসিন দেয়নি, কিছুই দেয়নি। তো চলো আমি এটুকু তোমাদের জানিয়ে দিলাম দাদাভাইয়ের কোনো ট্রিটমেন্ট হয়নি ঠিক মতো।